মুসলমানরা ধর্মের কথা শোনে, এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের করে দেয়। আমি বলছিলাম আমরা কথাগুলি মাথার উপর দিয়ে নেই, মাথার ভিতরে ঢুকাই না। আরেকটা সমস্যা হলো আমরা আমাদের ধর্মীয় গুরুদেরকে নিজের জান এবং মালের চাইতে বেশি ভালোবাসি না। এই ভালোবাসাটা তৈরি করতে হবে। সাহাবায়ে কেরামরা রসুলের জন্য জীবন এবং জানমাল কুরবানি করত। রসুলের সামনে এসে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে একটা কথা বলতে চাই। তবে ইয়া রাসূল, তার আগে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আপনার জন্য কুরবান হোক, আমার মা আপনার জন্য কুরবান হোক, আমার জান আমার জীবন আপনার জন্য কুরবান হোক। এর মানে কি? সাহাবায়ে কেরামরা রসুলের একটা কথাকে তাদের নিজের জীবনের চাইতেও বেশি গুরুত্ব দিয়ে শুনতেন। এমনকি মুসলমানরা যখন পাঁচশো বছর তুর্কি শাসন করছে, খেলাফত, উসমানী খেলাফত ভালো করে দেখেন, এগুলো দেখবেন ভালো করে, মুসলমানদের এই তুর্কি সিরিয়ালগুলো সেখানে ভালো করে দেখেন, ওই যে আর্তুগ্রুল গাজী, উসমান, তার বাবা ছিল সুলাইমান শাহ, এদের প্রত্যেকের জামানায় তারা ওই জামানার যে বড় বুজুর্গ আল্লাহর ওলি তাদের সাথে সম্পর্ক রাখত। আর এই জমানার মুসলিম শাসকেরা কি করে? এই আল্লাহওয়ালা বুজুর্গ আলেমদেরকে জেলখানার মধ্যে ঢুকায়। কথা বলেন ঠিক কিনা? জেলখানার মধ্যে ঢুকায়, তাদের উপরে জুলুম করে, নির্যাতন করে। আল্লামা মামুনুল হক, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, যার বাবার মতো বড় শাইখুল হাদিস এই এশিয়া মহাদেশে আর কেউ ছিল না। আজকে তাকে তিন বছর জেলখানায় থাকতে হলো, আজকে মুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। এর পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্রও থাকে। আন্তর্জাতিক বিশ্ব চায় না আমাদের দেশ উন্নত হোক। দেখবেন একজন প্রতিবেশী চায় না তার প্রতিবেশীর সন্তান ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, বড় আলেম হোক। কথা বলেন ঠিক কিনা? অনুরূপ আমাদের প্রতিবেশী চায় না আমাদের দেশটা উন্নত হোক, আমাদের দেশে এরকম একজন নেতা তৈরি হোক যার মাধ্যমে এই দেশের উন্নতি হবে, এটা চায় না। এরকম বড় নেতা যখনই তৈরি হয় জাতির মধ্যে, তখনই সুকৌশলে ওই নেতাকে হত্যা করা হয় অথবা ওই নেতাকে ব্যাকফুটে সরিয়ে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস। আবার দেখবেন এই ব্যাকফুটে সরানোর ক্ষেত্রে ওই শ্রেণীর মানুষকে ব্যবহার করে, নিজেরা সরাসরি না। আলেমদেরকে কিছু পেট পূজারি আলেম আছে না, দরবারি, পেট পূজারি, দান্দাবাজি, এরা করে কি, এই সমস্ত হক্কানি আলেম যারা জাতির কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করে, মুসলিম উম্মার স্বার্থে কাজ করে, ওদের বিরুদ্ধে লেগে যায়, বিভিন্ন মিথ্যা অপবাদ দেওয়া শুরু করে। কথা বলেন ঠিক কিনা? যেমন ধরেন আমাদের এই দেশের একজন বড় আলেম, বর্তমান তরুণ প্রজন্মের আইডল বলা যায়, শায়েখ আহমদুল্লাহ। আমি ওনার কাছে ওনার সাক্ষাতে গিয়েছিলাম। কি কথা আমারে বলতেছে, হুজুর আসছেন আলহামদুলিল্লাহ, সামান্য মেহমানদারি করালো। বলতেছে, হুজুর আপনি আসলে, আমি তো কারোর সাথে কেউ আমাকে না জানিয়ে আসলে আমি তার সাথে দেখা দেই না, কারণ হলো এরকম বহু লোক আসে, সবার সাথে দেখা করতে গেলে আমি তো আমার কাজ করতে পারবো না। উনি আমাকে বলতেছে, দুনিয়াতে আমার তো হায়াত অনেক কম, কিন্তু আমার জিম্মাদারি তো আল্লাহ দিয়েছে অনেক, এই জিম্মাদারি পালন করতে গেলে আমার তো সময়কে কাজে লাগাতে হবে। এই জন্য এসেছেন, অল্প কথায় আমাকে ছেড়ে দিল। আজকে দেখেন সে কত বড় আলেম, এই আস-সুন্নাহ ট্রাস্টের মাধ্যমে কত মানবিক কাজ করতেছে। আলেম তো এমন হবে, আলেমরা মানবিক কাজ করবে, আলেমরা জাতির আইডল হবে। এবং সে তার সব হিসাব নিকাশগুলি আপনার অনলাইনে দিয়ে দিয়েছে, তারপরও তার বিরুদ্ধে আর এক পেট পূজারি আলেম মিথ্যা অপবাদ দিচ্ছে। এই পেট পূজারি আলেমদের কারণেই হক্কানি আলেমরা জুলুমের শিকার হয়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এই পেট পূজারি আলেমদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। সকলে বলে আমিন, সকলে বলে আমিন। মুসলমানদের বিরুদ্ধে অনেক সূক্ষ্ম ষড়যন্ত্র, আমাদের সাবধান হতে হবে। যেটা বলতেছিলাম যে উসমানী খেলাফতের সময় সব শাসকেরা তাদের সময় একজন আল্লাহর বুজুর্গ, আল্লাহর ওলির সাথে সম্পর্ক রাখত, রাষ্ট্রীয় যে কোনো বিষয়ে তাদের সাথে পরামর্শ করত। আর আজকে আমাদের অবস্থা, আমরা আলেমদের থেকে খালি দূরে সরে যাচ্ছি, আলেমদের বিপক্ষে সমালোচনা বেশি করতেছি, আলেমদের থেকে পরামর্শ নিচ্ছি না। এই জন্য উম্মত, দুনিয়ার ইহুদি নাসরা বেদিনরাও চায় এই জাতি আলেমদের থেকে যত বিচ্ছিন্ন হবে, এই জাতি তত বেশি ধর্ম বিমুখ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক এই সমস্ত বহুমুখী ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করে, সকলে বলে আমিন।